খসরু ভাই, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে ইকবাল যারা বুক দেয় তারা কখনো কোনোদিন পিঠ দেয় না। আমরা ইন্ডাস্ট্রিতে ভাইসা আসি নাই, আমাদের শক্তি মাঠে নাইমেন দেখব। আমি এখানে একটা কথা বলতে চাই, আমাদের উনিশ সংগঠনের সভাপতি আমাদের খসরু ভাই, এখানে হায়াত ভাই ছিলেন, জন্টু ভাই আছেন, আলম ভাই আছেন উনিশ সংগঠনে, অনেকেই এখানে উনিশ সংগঠনে আছেন, আমি নিজেও আছি উনিশ সংগঠনে, আমাদের জিডি ভাই উনিও আছেন উনিশ সংগঠনের, ঠিক আছে, মোটামুটি উনিশ সংগঠনের অনেক নেতা এখানে আছেন। খসরু ভাই, আমরা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আপনার কোনো কিছু হোক এটা আমরা জীবনও থাকবো না। আপনি আমাদেরকে চিন্তা ভুলই করবেন না কোনোদিন। আমরা ইকবাল যারা বুক দেই তারা কখনো কোনোদিন পিঠ দেয় না। আপনি আগে বলেন দেখি ইন্ডাস্ট্রির কে আছে আপনার বিপক্ষে কথা বলেন, চ্যালেঞ্জ করলাম এইখানে বইটা। আপনি আগে বলেন, প্রত্যেকটা প্রতিবাদ করেন আপনি। এই ইকবাল আপনার জন্য মরতে রাজি আছে। আমি এখানে আজকে ডিক্লেয়ার দিয়ে গেলাম, কে আপনার বিপক্ষে কথা বলে, কে আপনার বিপক্ষে যায় সেটা বহুত পরের ব্যাপার। আপনি সিনে আসেন, আপনার নেতৃত্ব দেন, এই ইন্ডাস্ট্রিকে স্বাধীন করেন, যাতে আপনি আমাদের বড় ভাই, আপনাকে আমরা মানি। আমরা বাইশে আসি নাই বাংলাদেশে, আমরা বাইশে আসি নাই, আমরা ইন্ডাস্ট্রিতে বাইশে আসি নাই। আমাদের শক্তি মাঠে নাইমেন দেখবো। আপনার আপনি ডিক্লার দেন আজকে এখানে, এমন ডিক্লার দেন, এই ইন্ডাস্ট্রিকে স্বাধীন করে ডিক্লার দেন আপনি। এই ইন্ডাস্ট্রির মানুষের বিপদ। আরে পঁচিশ সমিতি কি আছে? পঁচিশ সমিতি কি? ওই এক সমিতি কি আসে যায়? যেখানে আঠারো উনিশ সংগঠন সমিতি একসাথে আছে, হ্যাঁ, যেখানে আঠারো উনিশ সংগঠন একসাথে আছে, সেখানে পঁচিশ সমিতি কি? আপনি উনিশ সংগঠনের নেতা, আপনি আপনাকে মূল্যায়ন করি ভালোবাসা দিয়া, আপনি ভালোবাসার প্রুফ দেন, আপনি বুঝা দেন ইন্ডাস্ট্রি আপনি করছু কে, আমি ইকবালকে, শামসুল আলমকে, আতিউর রহমানের জনকে, কাজী হায়াতকে, দেলোয়ার জাহানকে বুঝাই দেন আপনি। সবাই তো আপনার পিছনে আছে, কে নাই আপনার পিছনে? একটা কথা স্বপ্ন মাথায় রেখেন, আমরা আমরা যা বলি তাই করি। আমরা মৃত্যুকে ভয় পাই না, কাপড়ে কাপড়কে ভয় পাই না। একদিন আমাদের মরতে হবেই, পৃথিবীর কেউ আমাদের বাঁচায় রাখতে পারবে না। অতএব কাউকে ভয় পেয়ে নমনম করে চামচামি করে মরতে রাজি না। আপনি চরমভাবে এটার প্রতিবাদ করেন, আমরা আপনার সাথে আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কথা মন্ত্রী মহোদয় শুনতো, প্রাইম মিনিস্টার।